আসসালামু আলাইকুম। আজকের বাংলা ক্লাসে স্বাগতম। আমি Dilafroz Jyoti, Rangpur teachers training college. শব্দ বলতে কিছু অর্থবোধক ধ্বনি সমষ্টিকে নির্দেশ করে, যা একটি বাক্য গঠনের মূল উপাদান। দুই বা ততোধিক বর্ণ পাশাপাশি বসে যদি কোনো অর্থপূর্ণ ভাব প্রকাশ করে তাকে শব্দ বলে। শব্দ তিন ভাগে ভাগ করা হয়: গঠনগতভাবে, অর্থগতভাবে, উৎসগতভাবে। গঠনগতভাবে দুই ভাগে ভাগ করা হয়, মৌলিক এবং সাধিত। অর্থগতভাবে ভাগ করা হয় যৌগিক, রূঢ়ি, যোগরূঢ়। উৎসগতভাবে পাঁচ ভাগে ভাগ করা হয়: তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি শব্দ। এখন আমরা জানব গঠনগতভাবে শব্দ কয় প্রকার। গঠনগতভাবে শব্দ হচ্ছে দুই প্রকার, একটা মৌলিক আর একটা সাধিত। মৌলিক শব্দ যেটা ভাঙ্গা যায় না, বিশ্লেষণ করা যায় না, সেটাই হচ্ছে মৌলিক শব্দ। যদি সংজ্ঞা হিসেবে ব্যাখ্যা করি, যেসব শব্দ বিশ্লেষণ করা যায় না বা ভেঙে আলাদা করা যায় না সেগুলোকে মৌলিক শব্দ বলে। মৌলিক শব্দগুলো হচ্ছে ভাষার মূল উপকরণ হিসেবে ব্যবহার করা হয়। যেমন হচ্ছে উদাহরণস্বরূপ যদি আমরা বলি গোলাপ, নাক, লাল, তিন, এগুলোই হচ্ছে মৌলিক শব্দ, যেটা ভাঙ্গা যায় না, যেটা আলাদা করা সম্ভব না। এবার আসি সাধিত শব্দ কাকে বলে। যেসব শব্দকে বিশ্লেষণ করলে আলাদা একটা অর্থ পাওয়া যায় সেটাই হচ্ছে সাধিত শব্দ। যদি আমরা সংজ্ঞা বলি তাহলে যেসব শব্দকে বিশ্লেষণ করা হলে আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায় সেগুলোকে সাধিত শব্দ বলে। একাধিক শব্দের সমাস থাকবে, এই শব্দে প্রত্যয়, আহ উপসর্গ যোগ হবে, এটাই হচ্ছে সাধিত শব্দের একটা বৈশিষ্ট্য। উদাহরণস্বরূপ চাঁদ মুখ, নীল আকাশ, ডুবুরি। এই যে চাঁদ মুখ, চাঁদের মতো মুখ, একটা অর্থ পাওয়া গেল, এটা হচ্ছে সাধিত শব্দ। এবার আমরা আলোচনা করব অর্থগতভাবে শব্দ কয় প্রকার। অর্থগতভাবে তিন প্রকার, সেটা হচ্ছে যৌগিক, রূঢ়ি শব্দ, আর একটা হচ্ছে যোগরূঢ়। যৌগিক শব্দ হচ্ছে যে শব্দের ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ একই রকম থাকবে, সেটাই হচ্ছে যৌগিক শব্দ। উদাহরণস্বরূপ মিতালি, গায়ক, কর্তব্য, এইসব। আর রূঢ়ি শব্দ যে শব্দ প্রত্যয় এবং উপসর্গ যোগে মূল শব্দের অর্থের অনুগামী না হয়ে একটি বিশিষ্ট অর্থ জ্ঞাপন করবে, সেটা হচ্ছে রূঢ়ি শব্দ। যেমন হস্তি, গবেষণা, এগুলো। এরপর আসে যোগরূঢ় শব্দ। সমাস নিষ্পন্ন যে সকল শব্দ সম্পূর্ণভাবে সমান্যমান পদসমূহের অনুগামী না হয়ে কোনো বিশিষ্ট অর্থ গ্রহণ করে তাকে যোগরূঢ় শব্দ বলে। যেমন পঙ্কজ, রাজপুত, মহাযাত্রা, জলধি, এগুলোই।